Hello guys, welcome to my another blog. তো গাইস আজকে আমি আবারও বাড়লাম কামের জন্য। আজকে যামু কোন কোন জায়গাত বেড়াই তোমরা সবাই দেখে থাকো। তো রেডি হয়ে গেলাম, ব্যাগ ট্যাগ নিয়ে সব রেডি। তো যাই, তোমরা সবাই দেখে থাকো, ব্লগটা দেখে পাবেন কোন কোন জায়গাতে আজকে কাম করি। তো চলো বাজারে যে আছে খোয়াতি বাজার, খোয়াতি বাজারে যে আমার তাৎসরে ভাই আছে, তাৎসরে ভাইয়ের সাথে লখম হওয়ার পরে আমরা যাবো কোন জায়গা যাওয়া যায়। তো চলো দেখে থাকো তোমরা। তো গাইস ফাইনালি আমি খোয়াতি বাজার আসি পৌঁছলাম। তো এখন তাৎসরে ভাই আসি আছে, তাৎসরে ভাইয়ের সাথে লক হয় আমরা যামু। তো আজকে যামু কড়াই আসি, আসুক তাৎসরে ভাই, এক মিনিটের ভিতরে আসবো। তো আসার পরে আমরা দুইজন চলে যাবো। গাইস তাৎসরে ভাই আসি গেল, এখন আমরা চলে যাবো। তাৎসরে ভাই আজকে কোথায় যাওয়া পেলাম?
আজকে কুতিয়ালা পেলেন করলি
আজকে যাম একবারে অতি হরিবের অতি কুতি যাই যাম আজ আজ শোকে বেড়াম আজ।
আড়ানা বাজার চারিনা বাজার সব বেড়ে আসবে।
তো চলো তোমরা দেখে থাকো ব্লগটা। দাঁড়ালাম আড়ানোর বাজার, তো দেখে থাকো তোমরা সবাই। আড়ানার বাজার যাই, যাওয়ার পরে অত থাকি কয়টা কাম করুম। তো আড়ানা বাজার কাম করার পরে আমরা যামু হরিপুর। তো দেখে থাকো তোমরা সবাই।
আড়ানা বাজার কোন মেলা জনে চেনে নাকি? যে আড়ানা বাজার চাইরেনা বাজার, আজকে আড়ানা বাজার দেখামু, নতুন বাজার আমাকে এসেছে আড়ানা বাজার,
হ্যাঁ, আড়ানা বাজার কি কি কেমন বাজার আজকে দেখবে।
আজকে দেবের ভাই
সো গাইস ফাইনালি আমরা আছি আড়ানার বাজার। তো এটা আছে রে ভাই, এই জায়গাত মানে ফটো উঠি আছে, মানে পোস্ট করবো বুঝছেন। এই যে আড়ানার বাজার, এটা আজ মানে দোকান কতগুলো বন্ধ আছে বর্তমান। তো বারোটাও বাজে না, মোটামুটি সাড়ে এগারোটা বাজছে না, সাড়ে এগারোটা বাজে। দোকান বেশি সব দোকান খোলে নেই। যে আছে আমরা ফাত্তাপাড়া বাজার, তো তোমরা সবাই দিয়েই থাকো। ফাত্তাপাড়া তো অল্প কাম করলাম কিছু, তো করার পরে এখন যাই আছে আমরা কানাইমারা। তো দিয়েই থাকো তোমরা সবাই। সো তোমরা ব্রিজ দেখে পাবেন অল্প পরে ব্রিজ, আমার সান্দারপাড়া ব্রিজ পাইলাম, বড় ব্রিজ।
ব্রিজ
তো দেখে থাকো তোমরা সবাই। ওয়াও, কত বড় ব্রিজ গাইস, তোমরা চিন্তা করো কত স্পিড যাবেন তা পাই না, মোটামুটি দুই তিন মিনিট আগে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
একশো চলছে গাড়ি, একশো চলছে গাড়ি, স্পিড একশো।
ব্রিজ ক্রস হল সান্দারপাড়া বাজার, সান্দারপাড়া। দেখে থাকো তোমরা সবাই। গাইস কানাইমারা রাস্তাতে আমরা আসলাম, তো সান্দারপাড়া ব্রিজ ক্রস করি। তোমরা সবাই দেখেই থাকো ভাই, একদম বর্ডারের বগলত, বাংলাদেশ বর্ডারের বগলত যাবো। তো দেখেই থাকো তোমরা সবাই।
আমরা
আছি বর্ডারের বগলত, বাংলাদেশ বর্ডারের বগলত। তো তাছাড়া ভাই আছে, ফোন কথা কয়ে আছে। আমরা কাম টাম করলাম, তো কাম টাম করা শেষ, এখন আমরা রেডি হলাম আর কি বাড়ির যাওয়ার জন্য। তো এই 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 রাস্তাটা দিয়েছেন, রাস্তার অল্প দুই মিনিট গেলে বর্ডার পাওয়া যায়। তো মানে অল্প রাইতো হবে হচ্ছে, তো আমরা আর অত না যাই, তো এই যে নদীর ভিউ দেখে আছেন, নদীটা ব্রহ্মপুত্র নদী, ওই পাশে বাংলাদেশ।
দেয়া তো এবার নদী ফুটি দেয়া দে। ওই নদীর ওই পারে বাংলাদেশ, বাংলাদেশ আর কি।
তো গাইজ বর্তমান আমরা বাইরে যা আছি, তো যদি ভিডিওটা ভালো লাগে ভাই একটা লাইক কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন। হ্যাঁ লাইক করবেন এটা।
হ্যাঁ লাইক করবেন। হুম।